আচ্ছা, আপনারা কি চান আল্লাহ আমাদের পাপ ক্ষমা করুক আর পাপ নেকি হোক? এটা কি চান? তাহলে কেউ কারোর সাথে কথা বলতে পারবেন না, বাদাম খেতে পারবেন না, বুট খেতে পারবেন না। আমি জাতিকে বোঝাতে অক্ষম, আমি শ্রোতাদের বোঝাতে পারিনি, এটা আমার ব্যর্থতা। কেন? আমি নিজে বুঝেছি। আমি যখন আলোচনা করি তখন মাঝে মধ্যে আমার কণ্ঠ ব্যথা করে, এজন্য চা একটু গরম পানি খাওয়ার প্রয়োজন বোধ আমি করি, আমার পানি খাওয়ার প্রয়োজন বোধ আমি করি। যদিও বা জায়েজ, খেতে পারবো, এতে অসুবিধা নেই, কিন্তু আমি ইলমের সম্মানের কারণে, আল্লাহর আয়াতের সম্মানের কারণে, আল্লাহ রসুলের সম্মানের কারণে, আল্লাহর আয়াত বলছি, রসুলের হাদিস বলছি, ওই জায়গায় পানি খাবো চা খাবো কেমন দেখা যায়। তাই আমি আজ পর্যন্ত বক্তব্যের জীবনে কোনোদিন চা পানি পান এগুলো কোনো কিছু খাইনি, আমার লাগেনি। কিন্তু শ্রোতাকে বোঝাতে পারিনি কেন বাদাম খাবেই, বুট খাবেই, কালাই খাবেই। তো আপনার যদি বাদাম খাওয়ার এত প্রয়োজন, তো এই মজলিসে কেন, এখানে কেন? বাড়িতে খান, রাস্তায় খান, অন্য জায়গায় খান। এখানে এসেছেন জ্ঞান অর্জন করতে, তাহলে জ্ঞান অর্জন করেন। এখানে খেলাধুলা করতে আসেননি, এখানে অন্য কাজের জন্য আসেননি, এখানে এসেছেন জ্ঞান অর্জন করতে। জ্ঞান অর্জন করলে নেকি হয়, জ্ঞান অর্জন করলে কতগুলো ফজিলত হয় তা জানালাম। জ্ঞান অর্জন করার জন্য মনোযোগ দিয়ে বসলে গুনাহ মাফ হয় এবং গুনাহ নেকি হয়ে যায়। অতএব আমাদের গুনাহ মাফ করা প্রয়োজন, আমাদের নেকির প্রয়োজন, ঠিক না? আপনার কি একটা নেকি হবে না? যদি একটা নেকিও হয় আপনার সফল। মান তুকব্বিলাত লাহু হাসানা দাখালাল জান্নাহ, যে ব্যক্তির একটা নেকি কবুল হবে ওই ব্যক্তি অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। এক নেকি। কিন্তু আপনি যদি বাদাম খান, বুট খান, তাহলে তো আশা করা যায় না যে আপনার নেকি হবে। কেন? আপনার তো মনোযোগ নেই, আপনি তো কোরআন শুনছেন না, আপনি তো হাদিস শুনছেন না, আপনি তো বাদাম খাওয়া নিয়ে ব্যস্ত। একটু ত্যাগ করেন, একটু বিরত থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক কল্যাণ দিবেন। শয়তান আপনাকে নিয়ে খেলাধুলা করছে, শয়তানকে বিজয়ী হতে দিয়েন না। বাড়িতে গিয়ে খায়েন, বাড়িতে গিয়ে খাওয়ার সময় পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে কোরআন, হাদিস, সালাফদের বাণীর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমায় তৌফিক দান করেন। প্রথমত সালাফদের একটা বাণী দিয়ে আলোচনা উল্লেখ করতে চাচ্ছি। ইব্রাহিম ইবনে আদহাম, আমি যতগুলো কওল পড়েছি, যতগুলো নসিহাত পড়েছি, যতগুলো বাণী পড়েছি, তার মধ্যে এটা একটা আশ্চর্যজনক বাণী। অনেকগুলো আছে, তার মধ্যে এটা সালাফরা এটাকে বলতেন মণিমুক্তা। কেন বলতেন? কারণ মণিমুক্তার মতো। ইব্রাহিম ইবনে আদহাম রহিমাহুল্লাহ তিনি রয়েছেন, একটা লোক তার কাছে আসলো, এরপরে জিজ্ঞেস করলো, ইব্রাহিম জি, আপনি কি বলতে পারেন? কি বলবো? আচ্ছা বলেন তো, আল্লাহ বলেছে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এ কথা আল্লাহ বলেছেন। আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দিবেন, এ কথা কে বলেছেন? আল্লাহ। তো আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। কিন্তু আমি আল্লাহকে ডাকি, আল্লাহকে বলি আল্লাহ এটা দাও, এটার প্রয়োজন, এটা দরকার, কিন্তু আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না, আল্লাহ আমাকে দেয় না, আল্লাহ মনে হয় আমার ডাক পছন্দ করে না, আমি যেটা চাই সেটা দেয় না। কেন এমনটা হয়? আমি কি করেছি, আমি কি অন্যায় করেছি যে আল্লাহ আমাকে দেয় না? আপনি কি তা বলতে পারেন? তখন ইব্রাহিম ইবনে আদহাম বললেন, জি আমি তা বলতে পারি, আমার তা জানা আছে। তুমি পাঁচটা অপরাধ করেছো, এ কারণে আল্লাহ তোমার ডাকে সাড়া দেয় না। যারা পাঁচটা অপরাধ করে, পাঁচটা অন্যায় করে, আল্লাহ তাদের ডাকে সাড়া দেয় না। বেশিরভাগ এই পাঁচ অন্যায়ের কারণে আল্লাহ তাদের ডাকে সাড়া দেয় না। আমার মনে হচ্ছে তুমি এই পাঁচটা অপরাধ করেছো। তাহলে শোনো, এক, আরাফতুমুল্লাহ ফালাম তুআদ্দু হাক্কাহু, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু আল্লাহর হক আদায় করো না। আচ্ছা আপনারা বলেন, আল্লাহর পরিচয় জানেন না? জানেন না? জানেন না? আপনারা তো আহলুল হাদিস মানুষ, আল্লাহর পরিচয় তো আপনারা জানেন। আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহ দেখেন, আল্লাহ খুশি হন, আল্লাহ রাগান্বিত হন, আল্লাহর অস্তিত্ব আছে। যদি আপনি বলেন কেমন, তাহলে আমি বলবো আল্লাহর যেমন লাগবে তিনি তেমন। তিনি কারো মতো নয়, তার মতো তিনি তেমন, তবে তার অস্তিত্ব আছে। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহকে দেখা, তাই না? তাই আল্লাহর যদি অস্তিত্ব না থাকে তো আপনি দেখবেন কি? সবচেয়ে আনন্দের জিনিস, সবচেয়ে মজার জিনিস, সবচেয়ে উত্তম জিনিস, সবচেয়ে আনন্দের জিনিস, জান্নাতের মধ্যে যত নিয়ামত আছে সবচেয়ে উন্নত মানের নিয়ামত, এর চেয়ে বড় নিয়ামত, এর চেয়ে উত্তম নিয়ামত আর নাই, সেটা হলো আল্লাহকে দেখা। আল্লাহকে দেখে একটা জান্নাতি যত শান্তি পাবে, অন্য কোনো কিছুর মাধ্যমে এত শান্তি পাবে না আল্লাহকে দেখার মাধ্যমে। তার মানে বোঝা যায় আল্লাহকে দেখা যাবে, তার মানে বোঝা যায় আল্লাহর অস্তিত্ব আছে। কেমন? আল্লাহর যেমন লাগবে তিনি তেমন। তার মানে তোমরা আল্লাহর পরিচয় জানো, তোমরা আল্লাহর অস্তিত্ব আছে এ কথা জানো, কিন্তু তোমরা নিজেরা আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক কি? আল্লাহর হক হচ্ছে আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা, এটাই হলো আল্লাহর হক। কেন আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে, আমি জিনকে তৈরি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার ইবাদত করার জন্যে। বলেন তো কি করার জন্যে? আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব। এই আয়াত বোঝেন আপনি, আগে বোঝেন আপনাকে কেন বানিয়েছে। এই মাইক বানিয়েছে, মাইক দিয়ে আওয়াজ হবে, আওয়াজ দূরে যাবে এ কারণে। এই ক্যামেরাগুলো বানিয়েছে ভিডিও ফুটেজ নিয়ে এইগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবে। ভালোটাও করতে পারে, খারাপটাও করতে পারে। আল্লাহ আপনাকে কেন বানিয়েছেন? আল্লাহ আপনাকে বানিয়েছেন তার ইবাদত করার জন্যে, আর কোনো কাজের জন্য বানায়নি। পাঁচতলা বাড়ি বানানোর জন্য বানায়নি, দশতলা বাড়ি বানানোর জন্য বানায়নি, 20তলা বাড়ি বানানোর জন্য বানায়নি, 5-6 বিঘা জমি করার জন্য বানায়নি, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকার জন্য বানায়নি, দুনিয়া দিয়ে দিনকে বিক্রি করার জন্য আপনাকে বানায়নি। আপনাকে বানিয়েছে তার ইবাদত করার জন্যে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন। আমি এদের কাছে কোনো রিজিক চাই না যে এরা আমাকে রিজিক দেবে, আমি এদের কাছে কোনো খাদ্য চাই না যে এরা আমাকে খাদ্য দেবে। ইন্নাল্লাহু আর রাজ্জাক, নিশ্চয়ই আল্লাহ তিনিই হলেন রিজিক দাতা। রিজিক দাতা কে? আল্লাহ। তার মানে আপনার দায়িত্ব, আপনার কাজ আল্লাহর ইবাদত করা, আর আল্লাহর দায়িত্ব আপনাকে রিজিক দেওয়া। মারিয়াম আলাইহিস সালাম রিজিক পায় নাই, দুনিয়ায় থেকে রিজিক পায় নাই, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল দিয়েছেন, জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন, খেয়েছে। কেন? ইবাদত করার কারণে। ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম তার উম্মাতরা রিজিক পায়নি, মান্না ওয়া সালওয়া পায়নি, জান্নাতি খাবার তারা পেত, মান্না ওয়া সালওয়া পেত, এক ধরনের পাখি পেত, এক ধরনের কুয়াশার মতো খাবার আসমান থেকে নাজিল হতো, ওইটা তারা পেত, তারা খেতে পারত। তার মানে জান্নাতি খাবার তাদেরকে দেওয়া হতো। আদম আলাইহিস সালাম জান্নাতি খাবার পেত, তাকে জান্নাতে বসবাস করার সুযোগ দেওয়া হয়েছিল, জান্নাতের পোশাক পরিধান করার সুযোগ দেওয়া হয়েছিল। যখন পাপ করলো তখন জান্নাতি খাবার বন্ধ হয়ে গেল। ঠিক আল্লাহ রিজিক দেয়, যখন পাপ করে তখন রিজিক বন্ধ হয়ে যায়। একমাত্র রিজিক বন্ধ হওয়ার কারণ হলো পাপ, গুনাহ। গুনাহ করার কারণে রিজিক বন্ধ হয়ে যায়। এজন্যই আল্লাহ হলেন রিজিক দাতা। আপনার দায়িত্ব আল্লাহর ইবাদত করা, আল্লাহর দায়িত্ব আপনাকে রিজিক দেওয়া। এজন্য সালাফ বললেন, তোমরা আল্লাহর পরিচয় জানো কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক কি জানো? তার ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা, এটাই হলো আল্লাহর হক। আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে কাউকে শরিক করবা না। এখন তামাম পৃথিবীর মানুষ, অধিকাংশ মানুষ শিরিক নিয়ে ব্যস্ত, শিরিক করে বেড়ায়। আমি আগে মনে করতাম যে শিরিক শুধুমাত্র আমাদের সামাজিকতার মধ্যে দেখা যায়, মাজারে গিয়ে সেজদা করে, মাজারে গিয়ে সন্তান চায়, নীরবতা পালন করে, মাথা নত করে। আর আমরা তো আহলুল হাদিসের বাচ্চা। আহলুল হাদিস মানে তারা পৃথিবীর কারো সামনে মাথা নত করতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া।
যদি মাথা নত করতে হয় আল্লাহর সামনে মাথা নত করবে। এই কল্লাটা ঝুঁকানোর একমাত্র অধিকার আল্লাহ রাখে, এছাড়া এই কল্লা কারো সামনে ঝুঁকতে পারে না। কারণ আহলুল হাদিসের বাচ্চা জীবন দিতে পারে, তবে মাথা নত করতে পারে না। আর এরা মাথা দিয়ে দেয়, এরা মাথা ঝুঁকে দেয়, একজনের কাছে আরেকজনের কাছে মাথা ঝুঁকে দেয়। তো আমি মনে করতাম শুধুমাত্র এই শিরিকে চলে, কিন্তু পরবর্তীতে দেখলাম হজের মধ্যেও শিরিক করে। একটা বাস্তব শিরিক আপনাকে বোঝাই, এটা আমি নিজের চোখে দেখেছি যে আমি ওমরায় যখন গেলাম, আল্লাহ তাআলা আমাকে নিয়ে গেলেন। যাওয়ার পরে আমার একজন সাথী ভাই কবুতরের, অনেক কবুতর আছে মক্কার আশেপাশে, ওই কবুতরগুলোকে খাবার খাওয়াচ্ছে, গম খাওয়াচ্ছে, কালাই খাওয়াচ্ছে, চাউল খাওয়াচ্ছে। তা আমি দেখে তাকে বললাম, ভালো কাজই করছেন আপনি, তো মজা করতেছেন কবুতরের সাথে, ভালো কাজ করতেছেন, খেলাধুলা করতেছেন, করেন। তখন উনি আমাকে বললেন, না, এখানে একটা উদ্দেশ্য আছে। তখন আমি ঘুরে উঠলাম, বলে কি উদ্দেশ্য মানে? তা আমি তো মনে করছি এমনি খাওয়াচ্ছে, আবার বলছে উদ্দেশ্য। তা আমি বললাম, আপনার উদ্দেশ্য কি বলা কি যাবে? যে আমার এলাকার মা বোনেরা এই কোলা, এই কালাই, এই গম, এই চাউল এগুলো দিয়েছে যে এই কবুতরদেরকে খাওয়ালে তাদের পেটে বাচ্চা হবে। আমি ভাবতাম যে এই কাবা ঘরের বাহিরেই শিরিক, কিন্তু পরবর্তীতে দেখলাম কাবা ঘরের ভিতরে বাঙালিরা শিরিক ঢুকিয়ে দিয়েছে। কিভাবে? আমি কাবা ঘর তাওয়াফ করতে গেলাম, তো আমার আরেকজন সাথী ভাই উনি তাওয়াফ করতেছেন, তো ভিড়ের মধ্যে উনি যেতে চাইলেন, তা আমি ওনাকে ঠেকিয়ে ধরলাম, ভাই আপনি যায়েন না। কেন? খুব ভিড়, ওই দেখেন না বড় বড় মানুষ আপনাকে একবারে পিষে ফেলবে, আপনার যাওয়ার দরকার নেই। উনি বললেন আমি যাবই, ওই যে জায়গায় কথা বলার অনুমতি আছে। উনি বললেন আমি যাবই। আচ্ছা ঠিক আছে আপনি যান, তবে মনে রাখবেন আপনি সাবধানে যায়েন, আপনি দূর থেকে ইশারা করলে হয়ে যেত। আমি মনে করলাম ওনার আবেগ কাজ করছে, যাক ওনাকে আর ঠেকানোর দরকার নাই, উনি যাক, ওনার আবেগটা পূরণ করে আসুক। তে যখন উনি যাচ্ছিলেন তখন ওনার কোমর থেকে একটা কাপড় বের করলেন, কালো কাপড়। আমার মাথা ঘুরে গেল, কি ব্যাপার, এখানে তো কালো কাপড় চলে না, তার ভিতরে থেকে আবার কালো কাপড় বের হলো কেন? তো ভিড়ের মধ্যে আমি আর তাকে কিছু বলতে পারলাম না, আমরা এলোমেলো হয়ে হারিয়ে গেলাম দুজন দুদিকে। তো অনেকক্ষণ পরে শেষ হয়ে গেল যখন তওয়াফ করা, আমরা যখন হোটেলে গেলাম, ওনার সাথে আমার যখন দেখা হলো, প্রথম আমার প্রশ্নটা ওনাকে করলাম, আচ্ছা আপনি কালো কাপড় বের করলেন আপনার কাপড়ের মধ্যে থেকে, কোষের মধ্যে থেকে, কারণটা কি? তখন উনি বললেন যে এক মায়ের সন্তান হয় না, তাই ওই মা এই কাপড়টা আমাকে দিয়েছে যে কাবাঘরের সাথে ঘষে আনবেন, তাহলে ওটা আমি পেটে ঘষবো, তাহলে আল্লাহ সন্তান দিবে, তাই ওই কাপড়টা আমি কাবাঘরের সাথে ঘষতে গেছিলাম। বুঝলেন না? তাই আমি বললাম পেটন টেটন কি দিছে? তো পেটন তো দেয়, আপনি যদি ঘর্ষণ দেন তো আপনি তো পেটন খাওয়ার অধিকারী, পেটন কি দিছে? কয় তা কিছু দিছে। বুঝলেন নাই? মানে বাঙালিরা এত চালাক, কাবার মধ্যে গিয়ে শিরিক ঢুকিয়ে ফেলেছে। এই জন্য বলছিলাম শিরিক সবচেয়ে মারাত্মক পাপ, সবচেয়ে ডেঞ্জারাস পাপ। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ তাআলা এই শিরকের পাপ ক্ষমা করেন না, মাফ করে না। এছাড়া যত পাপ আছে আল্লাহ যাকে চাই তাকে মাফ করে দেয়। শিরিকের পাপ আল্লাহ কি করে না? ক্ষমা করে না। এখানের একটা অর্থ বোঝা দরকার। এখানের মূল অর্থটা হলো, শিরিক করা অবস্থায় যদি কেউ মারা যায়, তওবা না করে মারা যায়, তাহলে মরার পরে আল্লাহ তাকে আর কি করে না? ক্ষমা করে না। কিন্তু সে শিরিক করেছে, বেঁচে আছে, মরে যাওয়ার আগে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, তাহলে কিন্তু আল্লাহ ক্ষমা করে দেয়। কথা বুঝতে পেরেছেন? কিন্তু মরে গেল শিরিক করা অবস্থায়, তাহলে তার আর ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নেই। এটা সূরায়, এমনকি সূরা মায়েদার 72 নম্বর আয়াতের মধ্যে এসেছে, আর ওইটা সূরা নিসার 48 নম্বর আয়াত। সূরা মায়েদার 72 নম্বর আয়াতের মধ্যে এসেছে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ তাআলা শিরিকের পাপ ক্ষমা করে না। এছাড়া যত পাপ আছে, যত অন্যায় আছে, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দেয়। জান্নাত তার জন্য কি? হারাম। আর তার ঠিকানা হলো জাহান্নাম। আর এ হলো জালেম, এই জালেমের কোনো সাহায্যকারী নাই। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার উপরে জান্নাতকে হারাম করে দেন। ওমা ওয়াহুন নার, আর তার ঠিকানা হলো জাহান্নাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার, আর এই জালেম এর কোনো সাহায্যকারী নাই, এর কোনো সহযোগিতা নাই। তাহলে শিরিক কত মারাত্মক পাপ। এমনকি আল্লাহ তাআলা সূরা আনআমের 88 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করে বললেন, এর আগে তিনি 18 জন নবীর নাম উল্লেখ করলেন। এক এক করে 18 জন নবীর নাম উল্লেখ করার পরে তিনি বললেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই 18 জন নবীর একজন নবীও যদি শিরক করত, তাহলে তাদের যত আমল আছে, যত ইবাদত আছে, সবগুলো বাতিল হয়ে যেত, সবগুলো বরবাদ হয়ে যেত। তার মানে 18 জন নবীরাও কি করতে পারে না? শিরিক করতে পারে না। সূরা জুমার 65 নম্বর আয়াত, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন।